হ্যালো ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই পর্বে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ক্রোম এক্সটেনশন ব্যবহার করে একের অধিক ইমেল বের করা যায় বা ইমেল কালেক্ট করা যায়। এখন আমাদেরকে প্রথমে করতে হবে কি, এই ইমেল কালেক্ট করতে গেলে বা ইমেল ফাইন্ডিং এর কাজ করতে গেলে আমাদের একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে। আমরা এখান থেকে একটি ব্রাউজার ওপেন করে নিচ্ছি। এরপরে এখানে এসে দেখেন আপনার শর্টকাটে ওয়েব স্টোর নামে একটি অপশন আছে, এই অপশনটিতে আমরা ক্লিক করব। অপশনটিতে ক্লিক করার পরে আমাদের ক্রোমের ওয়েব স্টোরে নিয়ে আসবে। এখান থেকে আমরা দেখেন তিনটি মেনু দেখতে পাবো, একটা হচ্ছে ডিসকভার, একটি এক্সটেনশনস এবং একটি হচ্ছে থিমস। তো আমরা এখান থেকে এক্সটেনশনের উপরে ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে দেখেন উপরে আপনার এখানে সার্চ এক্সটেনশন অ্যান্ড থিম লেখা আছে, এখানে এসে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে আমরা একটি এক্সটেনশন ডাউনলোড দিব বা এক্সটেনশন ক্রোমে অ্যাড করব, যেটার মাধ্যমে আমরা ইমেল কালেক্ট করে থাকি। তো আমরা এখান থেকে লিখব হচ্ছে আপনার Data Miner. এটা লেখার পরে আমরা এখান থেকে এন্টার বাটনে হিট করব। এন্টার বাটনে হিট করার পরে এখান থেকে দেখেন একেবারে প্রথম একটি অপশন এখানে শো করেছে data scraper easy web scraping. আমরা এই লেখাটিতে ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে দেখেন আপনার অ্যাড টু ক্রোম, ডান সাইডে অ্যাড টু ক্রোম লেখা একটি বাটন শো করবে, আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে একটি পারমিশন এখানে চাবে। এখানে পারমিশন চেয়েছে যে আপনার add data scraper easy web scraping, এখানে দুইটা অপশন আছে, একটা হচ্ছে অ্যাড এক্সটেনশন আর একটা হচ্ছে ক্যান্সেল। এখন আমরা এখান থেকে অ্যাড এক্সটেনশনে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আমার কিছু সময়ের মধ্যে আমার এই এক্সটেনশনটি গুগল ক্রোমে অ্যাড হয়ে যাবে। তো এখান থেকে আমার ডাউনলোড, আপনারা যদি চান এখান থেকে দেখতে পারেন যে ডাউনলোডটি সম্পন্ন হয়েছে। এখন এখানে দেখেন যে এই যে স্ক্র্যাপারটি বা এই যে যে এক্সটেনশনটি আমি অ্যাড করেছি এটা সফলভাবে আমার ক্রোমে অ্যাড হয়ে গিয়েছে। এখন এখানে যদি আমরা নতুন একটা ট্যাব ওপেন করি, এখানে দেখেন আপনার ইউআরএল এর পাশে বা সার্চ বারের পাশে এখানে একটি এক্সটেনশনের আইকন শো করেছে। আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা যে এক্সটেনশনটি ডাউনলোড করেছি এটি আমরা এখান থেকে পিন করে রাখবো। এখানে ক্লিক করে পিন করে রাখা যায়। তো আমরা এখান থেকে ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে দেখেন আমার যে এক্সটেনশনটি এখানে শো করেছে। এখন আমরা হচ্ছে ইমেল ফাইন্ড করব, ঠিক আছে? তো ইমেল ফাইন্ড, দেন হচ্ছে আমরা ইমেল কালেক্ট করা শুরু করব। তো এখন আমরা এখান থেকে আমাদের একটি নিশ চুজ করব যেটা আমাদের টার্গেটেড অডিয়েন্সকে হিট করবে। তো আমরা এখান থেকে দিলাম হচ্ছে আপনার সিইও, এটা হচ্ছে আমার নিশ। এরপরে হচ্ছে আমরা লোকেশন ইউজ করব। ধরেন আমি ইউনাইটেড স্টেটের একটা স্টেট নিয়ে বা একটা লোকেশন নিয়ে আমি লিড কালেক্ট করব বা ডেটা কালেক্ট করব। এখন এখান থেকে আমি একটা নাম দিচ্ছি হচ্ছে অ্যারিজোনা, ঠিক আছে? অ্যারিজোনা এটা একটা আপনার আমেরিকার স্টেটের নাম, ঠিক আছে, অ্যারিজোনা। এরপর হচ্ছে আমার কি দরকার, আমার হচ্ছে কন্ট্যাক্ট মেইল দরকার। আমি এখান থেকে কন্ট্যাক্ট ইমেইল লিখলাম। এরপর হচ্ছে আমরা ডাবল কোটেশন দিব। তো ডাবল কোটেশনটা দেওয়ার কারণ হচ্ছে আমরা এক্স্যাক্ট যে জিনিসটা চাচ্ছি সেই জিনিসটাকে সে খুঁজে বের করে এনে আমাদেরকে দিবে। তো আমরা এখান থেকে দিব হচ্ছে at the rate Gmail dot com, এটা হচ্ছে আমার ইমেল ডোমেইন। এরপরে আমরা এখান থেকে লিখব সাইট। সাইট লেখার পরে দুইটা একটা কোলন দিতে হবে। এরপরে আমরা এখান থেকে যে কোনো সাইটের নাম দিতে পারি। ধরেন আমার এখান থেকে ফেসবুকের নাম দিতে পারি, আমরা ইনস্টাগ্রাম দিতে পারি, টুইটার দিতে পারি, লিঙ্কডইন দিতে পারি। তো আপনারা এখান থেকে যে কোনো একটা ওয়েবসাইটের নাম দিলেই হচ্ছে, ঠিক আছে? তো আমি এখান থেকে ধরেন লিঙ্কডইন থেকে বের করব। তো আমরা এখান থেকে আপনার সাইটের ডোমেইনটা দিয়ে দিচ্ছি লিঙ্কডইন ডট কম। এই ফর্মুলাটা ইউজ করার পরে আমরা করব কি, এখান থেকে কিবোর্ড থেকে এন্টার বাটনে হিট করব। হিট করার পরে এখান থেকে যদি আমরা দেখি, একটু যদি স্ক্রল করে নিচে আসি, সব দেখেন যারা সিইও আছে এবং যারা অ্যারিজোনা স্টেট থেকে আছে তারা এখানে শো করেছে। এখানে প্রত্যেকটা ব্যক্তির আপনার লিঙ্কডইন অ্যাকাউন্ট বা প্রোফাইল আমরা এখান থেকে দেখতে পাবো। তো এখন আমাদেরকে ইমেল কালেক্ট করার জন্য আমরা এখান থেকে ডেটা মাইনারে ক্লিক করব, ঠিক আছে? ডেটা মাইনারে ক্লিক করার পরে এখান থেকে আমাকে একটি নোটিশ দিয়েছে, দেখেন এখানে বলেছে কি sign up for free account. তো আমরা এখান থেকে sign up now it's free এইটাতে ক্লিক করব। আমরা এই বাটনটিতে ক্লিক করার পরে এখান থেকে দেখেন একটি অপশন আপনাকে দেখাবে, সেটা হচ্ছে সাইন ইন উইথ গুগল। এটার মানে হচ্ছে আমার এই ক্রোমটি যে জিমেইল দিয়ে লগ ইন করা সেইটা দিয়েই আমি এখানে সাইন আপ করতে পারবো। তো আমরা এখানে কি করব, আমরা এখানে সাইন ইন উইথ গুগলে ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে দেখেন যে আমার যে জিমেইলটি আছে আমি এটাকে প্রেস করব। আপনারা আপনাদের জিমেইলটি প্রেস করবেন, দেন কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে দেখেন এখানে আপনাকে কিছু ইনফরমেশন দিয়েছে। এটা হচ্ছে কারেন্ট প্ল্যান। আমার এখন কারেন্ট প্ল্যান হচ্ছে আমি এখানে ফ্রি প্ল্যান ইউজ করতেছি। আমার হচ্ছে পাঁচশো পেজ আমি স্ক্র্যাপ করতে পারবো ফ্রিতে। এটার ডেডলাইন আমাকে দিয়ে দিয়েছে যে January two দুই হাজার পঁচিশ থেকে আপনার ফেব্রুয়ারি দুই দুই হাজার পঁচিশ পর্যন্ত আমি এই এক মাস ফ্রি প্ল্যানে পাঁচশোটি পেজ স্ক্র্যাপ করতে পারবো। এটা হচ্ছে আমার কারেন্ট প্ল্যান। এরপরে আমরা যদি চাই আমরা এটিকে আপনার পেইড ভার্সনে ইউজ করতে পারবো। তো আমি চলে গেলাম আর আমার যে সার্চ পেজ আমি যেখানে সার্চ করেছিলাম সেখানে চলে আসলাম। এরপরে আমরা করব কি, আমরা হচ্ছে এখানে ডেটা মাইনারের উপরে ক্লিক করব, যে এক্সটেনশনটি আছে এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখেন আপনার একটি লেখা আসবে যে স্ক্র্যাপ this page, আমরা এইটিতে ক্লিক করব। এটিতে ক্লিক করার পরে দেখেন একটা নতুন করে উইন্ডোজ আপনার সামনে চলে আসবে। এই উইন্ডোজটি আসার পরে এই উইন্ডোজটি আসার পরে আপনাকে যেটা করতে হবে সেটি হচ্ছে এই পাশে যে মেনু আছে বা যে লিস্টগুলো আছে এখান থেকে আপনারা কি করবেন, এখান থেকে পেজ স্ক্র্যাপে ক্লিক করবেন। ঠিক আছে, পেজ স্ক্র্যাপে ক্লিক করার পরে আপনারা দেখেন এখানে অনেক অপশন আপনারা পেয়ে যাবেন। দেখেন এখানে প্রথম আছে প্রো জেনারিক রেসিপি, ঠিক আছে, গেট ইমেলস, তারপর হচ্ছে আপনার গুগল এক্স রে, লিঙ্কডইন টু দুই হাজার বাইশ, তারপর হচ্ছে আপনার এখান থেকে ইনস্টা টেস্টিং পাবেন। ঠিক আছে, এই টাইপের আরো অনেক মনে করেন যে আপনার রেসিপি আপনারা পেয়ে যাবেন। তো এখান থেকে আমরা একটু স্ক্রল করে নিচে আসবো। নিচে আসার পরে এখান থেকে দেখেন যে গুগল এক্স রে লিঙ্কডইন দুই হাজার বাইশ, আমরা এটিতে ক্লিক করব। ক্লিক করার পরে এখন এইখানে একটু ডামি দেখেন যে আমার এইখানে যে পেজটি, একটু মিনিমাইজ করে দিচ্ছি, আমার এইখানে যে পেজটি শো করেছে এটিতে যত আপনার সিইও আছে তাদের নামের লিস্ট এইখানে শো করেছে। এখন এখান থেকে দেখেন আপনার কিছু অপশন আপনাকে দেখাবে যে নিউ স্ক্র্যাপ, তারপর হচ্ছে স্ক্র্যাপ অ্যান্ড অ্যাপেন্ড, তারপর হচ্ছে নেক্সট পেজ অটোমেশন। এখন আমার যে বাই ডিফল্ট ভাবে যে অপশনটি দেওয়া আছে সেটি হচ্ছে নিউ স্ক্র্যাপ। এখন এটি যদি আমি সিলেক্ট করা অবস্থায় যদি এখানে স্ক্র্যাপে চাপ দিই তাহলে এইখানে যে আপনার রেজাল্ট শো করেছে, এই এক পেজে যে রেজাল্ট শো করেছে শুধু এটি নিয়েই আপনার অফ হয়ে যাবে। আর যদি আমরা এখান থেকে নেক্সট পেজ অটোমেশনে যদি সিলেক্ট করি তাহলে এখান থেকে একটা লেখা দেখতে পাবেন যে স্ক্র্যাপ টেন পেজেস, ঠিক আছে। তো এখান থেকে রেজাল্টে আপনার টেন পেজ পর্যন্ত যত রেজাল্ট আছে সে একবারে আপনাকে স্ক্র্যাপ করে দিবে। তো আমরা এটিতেই ক্লিক করব আমাদের যাতে একসাথে টেন পেজ স্ক্র্যাপ হয় ডেটা। এখন আমি এখান থেকে করব কি, আমি এখান থেকে স্ক্র্যাপ টেন পেজ এইটাতে ক্লিক করব। এরপরে এখান থেকে একটি পপ আপ আসবে, আমরা এখান থেকে এটিকে অ্যালাউ করে দিব। অ্যালাউ করে দেওয়া মাত্রই আমার এখান থেকে ডেটা স্ক্র্যাপ হওয়া শুরু করবে। আপনারা যদি স্ক্রিনে একটু এখানে লক্ষ্য করেন যে এক একটা পেজ স্ক্র্যাপ হওয়ার পরে এখানে পেজটা রিলোড নিয়ে নিবে, ঠিক আছে। তো এখানে একটু যদি ফলো করেন, এই দেখেন আপনার পেজ স্ক্র্যাপ হয়ে গেছে দ্বিতীয়টা, এখানে রিলোড নিয়ে নিয়েছে। এখন তিন নম্বর পেজের স্ক্র্যাপিং চলতেছে। তো এখন এখান থেকে দেখেন আমার বিশটা রো আপনার স্ক্র্যাপ হয়ে গিয়েছে, ঠিক আছে। আপনারা এই দেখেন পরবর্তী পেজ স্ক্র্যাপ হয়েছে। আপনারা চাইলে যে দুই তিন পেজ বা যেখানে আপনাদের স্টপ করতে মন চাবে আপনারা সেখানে গিয়ে এখানে স্টপ করে দিতে পারেন। আর এখানে দেখেন যে টেন পেজ স্ক্র্যাপ হয়ে গেলে এখানে আপনার স্টপ চলে আসবে, ঠিক আছে। এটি এখানে লোডিং নেওয়াটা বন্ধ হয়ে যাবে, তার জন্য আমাদেরকে কিছু সময় অপেক্ষা করতে হবে। তো দেখেন এখানে আপনার খুব অল্প সময়ের মধ্যে আমার পঞ্চাশটি ডেটা আপনার স্ক্র্যাপ হয়ে গিয়েছে। আচ্ছা, আমি এখানে স্টপ করে দিচ্ছি, যেহেতু বাকি প্রসেসটা এইভাবেই চলবে। স্টপ করে দেওয়ার পরে আমাদের যে এই যে যে ডেটাগুলো এখানে শো করেছে, আপনার first name, last name, title, তারপর হচ্ছে আপনার কোম্পানির নাম, তারপর হচ্ছে ইমেইল, তারপর হচ্ছে আপনার জব টাইটেল, ঠিক আছে, প্রোফাইল, সামারি, ঠিক আছে, যত জিনিস এখানে শো করেছে। এখন এটি শো করার পরে আমাদের এটিকে ডাউনলোড করতে হবে, ঠিক আছে। ডাউনলোডের জন্য আমরা সিম্পলি ভাবে কি করব, আমরা এখান থেকে ডাউনলোড নামে একটি অপশন আছে, আমরা এটিকে প্রেস করব। প্রেস করার পরে এখানে আমাকে দেখেন, সরি, এখানে আমি ক্লিক করার পরে দেখেন এখানে তিনটে অপশন দিয়েছে। একটা হচ্ছে আমি কপি করে আপনার আলাদাভাবে ম্যানুয়ালি ভাবে আপনার কপি পেস্ট করতে পারবো। আমি চাইলে এখান থেকে এক্সেল ফাইল এক্সপোর্ট করতে পারবো, ডাউনলোড করতে পারবো, আপনার সিএসভি ফাইল ডাউনলোড করতে পারবো। তো আমি এখান থেকে এক্সেল ফাইলটি ডাউনলোড করব। তো এক্সেল ফাইলে আমি ক্লিক করব, দেন এখান থেকে অ্যালাউ, ঠিক আছে। অ্যালাউ দেওয়ার পর দেখেন এখানে সেভের অপশনটি চলে আসছে। তো আমি এখান থেকে একটি নাম দিলাম ফাইলের, যে সিইও ইমেইল ইন অ্যারিজোনা। আমি অ্যারিজোনা থেকে হচ্ছে আপনার কালেক্ট করেছি, তো আমি এখানে সেই লোকেশনটি দিয়ে ডেস্কটপের পরে সেভ করব। তো আমি এখানে ডেস্কটপ সিলেক্ট করলাম, দেন সেভ। সেভের পরে আমি এখান থেকে আপনার যদি একটু যাই, ঠিক আছে, এখান থেকে যদি ডেস্কটপে ফলো করি তাহলে দেখেন এখানে আমার যে ফাইলটি আমি ডাউনলোড করেছিলাম সেই ফাইলটি এখানে শো করবে। তো এটি ওপেন করি। ওপেন করার পরে আপনারা দেখেন এখানে যে আমি ডেটা কালেক্ট করেছিলাম, দেখেন আমি খুবই অল্প সময়ের মধ্যে এখান থেকে সিক্সটি ওয়ান একষট্টিটি ডেটা আমি কভার করে নিয়েছি। তো আপনারা চাইলে খুব অল্প সময়ের মধ্যে আপনারা ডেটা মাইনার এক্সটেনশনটি ইউজ করে হিউজ পরিমাণ ডেটা আপনারা কালেক্ট করতে পারেন। তো আজকে এই পর্যন্তই। আশা করি আপনি ভিডিওতে সরি আপনারা ভিডিওতে যা দেখিয়েছি সবকিছুই বুঝতে পেরেছেন। তো যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি প্রেস করবেন এরকম নতুন নতুন আপডেট পেতে। ধন্যবাদ সবাইকে।